হরে কৃষ্ণ। 26 ডিসেম্বর 2024 বৃহস্পতিবার সফলা একাদশী ব্রত, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, সফলা একাদশী ব্রত সারা বিশ্বের সকল স্থানেই পালন করতে হবে 26 ডিসেম্বর 2024 বৃহস্পতিবার। এই বছরের সর্বশেষ একাদশী, ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 2024 খ্রিস্টাব্দের শেষ একাদশী এই সফলা একাদশী 26 ডিসেম্বর। শুধুমাত্র অস্ট্রেলিয়াতে এবং নিউজিল্যান্ডে এই ব্রত পালন করতে হবে 27 ডিসেম্বর। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই পালন করতে হবে 26 তারিখ বৃহস্পতিবারে। অবশ্যই আপনারা সঠিকভাবে এই সফলা একাদশী ব্রত পালন করার মাধ্যমে আপনাদের মানব জীবনকে সফল করবেন, সাফল্যমণ্ডিত করবেন। তো একাদশী ব্রতের ক্ষেত্রে একাদশী ব্রতের আগের দিন রাত্র 11টা 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীর ক্ষেত্রে যাদের পক্ষে সম্ভব নির্জলা উপবাস পালন করা সর্বোত্তম, আর যাদের পক্ষে সম্ভব নয় আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন ফলমূল প্রভৃতি গ্রহণ করে। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু কুমড়া সবজি, আলুর পায়েস, সাবুদানা পায়েস, সাবুদানা ফ্রাই প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই সবজি পায়েস রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করে। এবং একাদশী ব্রতের ক্ষেত্রে বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, প্রাতঃস্নান মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন এবং এই একাদশীতে সফলা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করতে পারেন। প্রত্যেকটি একাদশীতে নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করা উচিত। এবং একাদশীর ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ভগবানের সেবায় বেশি বেশি ভগবানের নাম করার মাধ্যমে, ভগবানের লীলা মহিমা শ্রবণ করার মাধ্যমে, শাস্ত্র অধ্যয়ন করার মাধ্যমে ভগবানের যতটা সম্ভব সন্তুষ্টি বিধান করার প্রচেষ্টা করা উচিত। এবং একাদশী ব্রতের পরদিন সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রতের পালন সম্পন্ন করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারেন। তো আপনারা সফল একাদশী ব্রত সঠিকভাবে পালন করুন এবং সকলের জয় হোক। সকলকে নতুন বছরের আগাম শুভেচ্ছা। আপনারা সকলেই ভগবানের বিশেষ কৃপা লাভ করুন এবং ভগবানের সেবায় সর্বদা যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।